নেশার করিডোর হয়ে দাঁড়িয়েছে ছোট্ট পার্বত্য Tripura রাজ্য। প্রায় প্রতিদিন নেশা পাচারকারীরা নিত্য নতুন পদ্ধতি অবলম্বন করছে Tripura থেকে বহির্রাজ্যে ও বহির্রাজ্য থেকে ত্রিপুরায় নেশা পাচার করার জন্য। এবার ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম থেকে ত্রিপুরায় প্রবেশের পথে T R zero one B V zero five nine five নম্বরের একটি বিলাসবহুল গাড়ি থেকে পঁচিশ কোটি টাকার নেশার হেরোইন উদ্ধার করল উত্তর Tripura জেলার দামছড়া থানার পুলিশ। গাড়িটি থেকে একশো সাতাত্তরটি সাবানের কেসে মোট দুই কেজি দুশো বারো গ্রাম নেশার হেরোইন উদ্ধার করল পুলিশ। সাথে গ্রেপ্তার করা হয় নেশার দুই হিরোইন পাচারকারীকে। ধৃতরা হল সাইদুল রহমান বয়স পঁয়ত্রিশ এবং জসিম উদ্দিন বয়স পঁয়ত্রিশ। তাদের উভয়ের বাড়ি Tripura সিপাহীজলা জেলা সোনামুড়া কলুবাড়ি ও ঠাকুরমুড়া এলাকায়। উত্তর Tripura জেলা Tripura মিজোরাম সীমান্তের দামছড়া থানা এলাকা থেকে এই বিপুল পরিমাণ নেশার হেরোইন সহ দুই নেশা পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ থানায় নিয়ে এসে ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে।
গোপন সূত্রের উপর খবরের উপর ভিত্তি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি, যেটার নাম্বার হলো T R zero one B V zero five nine five, এটা একটা হুন্ডাই গাড়ি, যেটা আপনাদের সামনে আছে এখানে। সেই গাড়িটাকে ডিটেইন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল একশো সাতাত্তর কেসে কেস হিরোইন এটা সিজ করা হয়েছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।